নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এসেছি village Rannaghor চ্যানেলে। আজকে আপনাদেরকে দেখাবো chicken ভাপা, আর সাথে রুটি থাকবে, দাদা বলবে।
নমস্কার বন্ধুরা, village Rannaghor এ নিয়ে নিয়ে এসেছি recipe chicken ভাপা করে দেখাবো।
হুম, আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
বন্ধুরা, আদা রসুনের পেস্ট আছে, এবারে এক চামচ মতো লবণ দেবো, হলুদ এক চামচ, রেড চিলি পাউডার এক চামচ দিয়ে দেবো, গুঁড়ো জিরে এই হাফ চামচ মতো দেবো, গুঁড়ো ধনে এক চামচ, সরিয়ে
বলো বলো
আর দিয়ে দিচ্ছি বন্ধুরা লেবুর রস।
আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো।
বলো।
দেওয়া আছে একবার। মাংসটা যাতে মশলাটা ঢুকে যা, মাখিয়ে আধ ঘন্টা মতো এ করবো।
ভিটামিন আছে।
আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো, ঢাকা দিয়ে দিই। আধ ঘন্টা বেশি হয়ে গিয়েছে, ম্যারিনেট করা ছিল। এবারে ইয়ে করে দিই, চিরা লঙ্কা দেবো, কাঁচা পেঁয়াজ দেবো, আর দেবো রসুন ছোলা ডাঁটিগুলো দেবো।
বন্ধুরা, আমি রেডি করে দিচ্ছি। এটা দিয়ে দেবো প্রথমে বন্ধুরা। বন্ধুরা মাটি লাগিয়ে দেবো এরকম, পেপারটা যাতে না পড়ে মাটি লাগিয়ে দেবো। বন্ধুরা পনেরো কুড়ি মিনিট লাগবে হতে। হয়ে গেলে মাটিটা পুরো শুকিয়ে যাবে, খড়খড়ে হয়ে যাবে মাটি, আর সেন্ট উঠবে, বোঝা যাবে মাল হয়ে গেছে। হুম
একটা মিউজিক দিতে রান্না বস।
বেশি নিচে চলে যাচ্ছে, ঠিক উপরে লাগ। হ্যাঁ ঠিক আছে, প্রায় হয়ে এসছে। এক সাইড মাটিটা ছিঁড়ে গেছে, শুকিয়ে গেছে মাটি, খড়মড়ে হয়ে গেছে মাটি।
আছে কিভাবে মাংসটা সেদ্ধ হচ্ছে আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আমার তো মনে হচ্ছে মাংসটা কি করে খাবো, কিভাবে হবে সেদ্ধ, না খেয়ে বলতে পারবো না আপনাদেরকে।
হ্যাঁ
তবে একটা বীভৎস ভালো গন্ধ বেরোচ্ছে।
এটা খেয়ে দেখা।
হ্যাঁ, কিন্তু একটা ভালো গন্ধ বেরোচ্ছে, বোঝাই যাচ্ছে যে খেতে মনে হয় ভালোই হবে।
ঘি দেওয়া আছে, দেখো মশলা মশলা ঘি দিয়েছে, মশলা আছে।
ঘি কোথা দিয়েছে?
হ্যাঁ
বন্ধুরা হয়ে গেছে, এবার নামাবো। এইখানে নামাবো। তো কালো হয়ে গেছে মাটিটা, খড়মড় খড়মড় করে ভেঙে যাবে। বন্ধুরা দেখি খুলে রেডি হয়ে গেছে।
দারুণ সেন্ট আছে এটা, আপনারা দেখুন। হ্যাঁ, খুব ভালো লাগবে আপনাদের।
হ্যাঁ,
হুম, এটা
ফয়েল পেপারের ভিতরে মাংস কিরকম হয়, এটা কিন্তু প্রথমবার খাবো এইভাবে
সোগেনে।
হ্যাঁ, এই প্রথম হলো তো, এই প্রথম হলো।
এইভাবে তৈরি করা এই ধরনের মাংস প্রথম আজ। দেখি কেমন লাগে, খেয়ে না দেখলে তো বলতে পারবো না বন্ধুরা।
village ঘর রান্নাঘরে রান্না কি সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন, ঠিক আছে,
খেয়ে
খুব সুন্দর হয়েছে বন্ধুরা।
হুম, দারুণ।